করি। এবং এই ঘটনার কারণে কোরআনের প্রতি আমাদের দায়িত্ব আরো বেড়ে গেল।
এই ঘটনা দায়িত্ব
এই উপলক্ষে তাদের এই ন্যাক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে আমরা কয়েকটি কাজ করতে পারি। নাম্বার এক হলো বর্জন করা আজকের পৃথিবীতে একটা কার্যকর প্রতিবাদের জায়গা।
হলো বর্জন করা পৃথিবীতে প্রতিবাদ জায়গা,
আমরা তাদের পণ্য বর্জন করলে তাদের কোনো ক্ষতি না হলেও আমি অন্তত আমার দায়িত্বটা আদায় করলাম, ঠিক কিনা বলেন?
ক্ষতি না করলাম, ঠিক কিনা?
চেষ্টা করবো না ইনশাআল্লাহ?
চেষ্টা করবো না ইনশাআল্লাহ।
ফ্রান্স যখন স্পর্ধা দেখিয়েছে রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হনন করার নোংরা কাজ করে, তখন আরব বিশ্বে যখন তাদের পণ্য বয়কট করা শুরু করেছে, তাদের ভয়ঙ্কর একটা অর্থনৈতিক দুরবস্থার মুখে তারা পড়েছে।
পর্দা দেখিয়ে নোংরা কাজ করা শুরু করেছে, মুখে প্রত্যেকটা
গোটা পৃথিবীতে প্রত্যেকটা মুসলমান প্রতিটা জিনিস কেনার সময় করেন যে কোন কোম্পানির জিনিসটা কিনলে ইসলামের শত্রুদের সহযোগিতা হবে, কোনটা কিনলে ইসলামের পক্ষে থাকবে, আমাদের সেই হিসেব নিকাশটা প্রতিটা ক্ষেত্রে করা উচিত।
চিন্তা করেন যে সহযোগিতা পক্ষে ক্ষেত্রে আমার এর কারণে
আমার এর কারণে তাদের কোনো ক্ষতি দৃশ্যমান বা উল্লেখযোগ্য ক্ষতি হোক বা না হোক, বা লাভ হোক বা না হোক, আমি আমার দায়িত্বটুকু অন্তত পালন করলাম।
লাভ হোক বা না দায়িত্বটুকু অন্তত পালন করব।
অতএব যে সমস্ত দেশ এ ধরনের ঘৃণ্য কাজ করে, দুঃখের বিষয় হলো যে মুসলমানের সন্তান সেই সমস্ত দেশে বসবাস করার জন্য, স্থায়ীভাবে থাকার জন্য, যাওয়ার জন্য সিরিয়াল ধরে।
যে সমস্ত ভিন্ন কাজ করে, দুঃখের বিষয় হল মুসলমানের সমস্ত দেশ জন্য সিরিয়াল ধরে,
এটা আমাদের ইমানের সাথে কখনো সঙ্গতিপূর্ণ হতে, হ্যাঁ, সেখানে আপনি দাওয়াত নিয়ে গেলেন, ইসলাম প্রচারের জন্য গেলেন, সেখান থেকে মুসলমানদের কোনো স্বার্থ হাসিলের জন্য গেলেন, জ্ঞান অর্জন করে আসলেন, সেটা ভিন্ন কথা।
দাওয়াত প্রচারের
আল্লাহ তাআলা আমাদেরকে এই সম্পর্কে আমাদের যে দায়িত্ব আছে মিনিমাম, সে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। তাহলে তিনটি কাজ আমরা করতে পারি। এক, আমরা কোরআনের প্রতি আরো দায়িত্ব বেশি আদায় করব কোরআনের অবমাননার প্রতিবাদে।
আমরা করতে পারি বিষয়
দুই, কোরআনের প্রতি কোরআনের প্রতি দায়িত্বশীলতার জায়গা থেকে আমরা তাদের এই ন্যাক্কারজনক ঘটনার প্রতি আমরা প্রতিবাদ জানাবো, নিন্দা জ্ঞাপন করব।
কোরআনের প্রতি তার জায়গা থেকে প্রতিবাদ জ্ঞাপন, তৃতীয়
তৃতীয়ত, তাদের পণ্য বয়কট সহ যতভাবে প্রতিবাদ প্রকাশ করা যায় সেগুলো আমরা করব শান্তিপূর্ণভাবে।
যত
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমাদেরকে তৌফিক দান।
তাহলে কোরআনের আট নম্বর অধিকারের কথা বলেছি, কোরআন থেকে শেফা গ্রহণ করা। নয় নম্বর হলো কোরআনের হিফজ করা। একটা সমাজে কিছু মানুষও যদি কোরআনের হিফজ করে, কিছু হিফজখানা যদি থাকে, তারা যদি কোরআন কারীমকে হিফজ করে, তাহলে সবার তরফ থেকে ফরজে কিফায়ার দায়িত্ব আদায় হয়ে যাবে।
একটা সমাজ দায়িত্ব আদায়
গোটা পৃথিবীতে কোনো মানুষ যদি কোরআনের হিফজ করা ছেড়ে দেয়, সকলে গুনাহগার হয়ে যাবে।
করা গুনাহগার দায়িত্ব থেকে আদায় হয়ে যাবে।
কিছু মানুষ যদি দায়িত্ব পালন করে, সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর বাকি কোরআনের হিফজ আমাদের প্রত্যেকের শুরু করা উচিত।
আর বাকি
আমরা মনে করি যে আমি কর্মজীবী হয়ে গেছি, আমি সংসার শুরু করেছি, আমি বড় হয়ে গেছি, এখন তো আমার হিফজ করার বয়স নাই।
আমরা মনে করি কর্মজীবী হয়ে গেছি, করার বয়স নাই।
মিডল ইস্টের প্রতিটা দেশে, সৌদি আরব সহ কাতার সহ বিভিন্ন দেশে আপনারা দেখবেন যে মসজিদগুলোতে বয়স্কদের জন্য কোরআন হিফজ করার বিভিন্ন ব্যবস্থা আছে।
সৌদি দেশে আপনার
আমাদের দেশে নাই বললে চলে।
দেশে নাই বললে
মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবদেরকে দিয়ে ছোট ছোট কোরআনের হিফজের আসর শুরু করে দেন।
সাহেবদেরকে আসর দিন পাঁচটা করে দায়িত্ব করা
সেখানে প্রতিদিন পাঁচটা করে আয়াত মুখস্থের দায়িত্ব দেওয়া হবে, মস্ক করায় দেওয়া হবে। তারা প্রতিদিন ওই প্রত্যেক নামাজে ওই আয়াতগুলো পড়বেন, পরদিন এসে শোনাবেন।
প্রত্যেক
এভাবে হেফজ করা সম্ভব কি সম্ভব না বলেন?
সম্ভব কি সম্ভব
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হেফজ করার তৌফিক দান করেন। হাফেজে কোরআনের মর্যাদা এত বেশি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুতে তাদেরকে অগ্রাধিকার দিতেন।
মর্যাদা
তাহলে কোরআনের সাত নয় নম্বরের অধিকার হলো যে কোরআনের হেফজ করা, সংরক্ষণ করা।
অধিকার
দশ নম্বর এবং সর্বশেষ অধিকার হলো কোরআনের ব্যাখ্যা, এটা হয় কোরআন থেকে গ্রহণ করতে হবে, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে গ্রহণ করতে হবে, অথবা ইসলামী যুগের সোনালী যুগের স্বর্ণ মানব যারা আছেন তাবি তাবে তাবিনদের থেকে গ্রহণ করতে হবে।
সর্বশেষ অধিকার কোরআনের গ্রহণ গ্রহণ মানব গ্রহণ কোরআনের বিবেক মস্তিষ্ক
কোরআনের ব্যাখ্যা নিজের বিবেক প্রসূত, মস্তিষ্ক প্রসূত, যেটাকে তাফসীর বির রায় বলে, এটা দিয়ে কোরআন ব্যাখ্যা করা যাবে না।
রায় বলে ব্যাখ্যা করা যাবে তারা
কারণ কোরআন আল্লাহ তাআলা পাঠিয়েছেন, কোরআনের সাথে ব্যাখ্যাকারী রাসূলও পাঠিয়েছেন।
রাসূল
এবং আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এই কোরআন আপনার প্রতি নাজিল করেছি লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, যাতে করে এই কোরআনে যা নাজিল হয়েছে আপনি মানুষকে ব্যাখ্যা করে দিতে পারেন, মানুষকে ব্যাখ্যা করে দিবেন আপনি, সেই প্রয়োজনেই আপনার কাছে কোরআন নাজিল হয়েছে।
মানুষ ব্যাখ্যা করে দিবেন আপনার কাছে কোরআন নাজিল হয়েছে।
অতএব ভাইরা আমার, আমরা আমরা এই কোরআনকে আল্লাহর দেওয়া ব্যাখ্যা অনুযায়ী, কোরআনের ব্যাখ্যা অনুযায়ী বা হাদিসে, বিশুদ্ধ হাদিসে বর্ণিত ব্যাখ্যা অথবা সাহাবা ইকরাম, তাবে তাবিন, তাবিনদের ব্যাখ্যা অনুযায়ী গ্রহণ করব।
অতএব ভাই আমরা এই কোরআন কোরআনের
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমাদেরকে তৌফিক।
আমি এক নজর আবার বলে দিচ্ছি, কোরআনের প্রতি আমাদের দশটি কর্তব্য।
আবার বলে দিচ্ছি, কর্তব্য নাম্বার এক,
নাম্বার এক, কোরআনের প্রতি ঈমান আনা, যেটা আল্লাহর কালাম, এটা কোনো মানব রচিত বই।
মানব রচিত বই।
দ্বিতীয়ত, কোরআনের প্রতি আমাদের কর্তব্য হলো কোরআন আমরা শুদ্ধ করে তেলাওয়াত করতে শিখবো, কোরআন আল্লাহ কি বলেছেন সেটা অর্থ ব্যাখ্যা বুঝার জানার চেষ্টা করব এবং মানুষকে শেখাবো।
দ্বিতীয়, জানার চেষ্টা এবং মানুষকে শেখাবো।
তৃতীয়ত কর্তব্য হলো কোরআন তেলাওয়াত করব সাধ্য অনুযায়ী প্রতিদিন অল্প অল্প হলেও।
অল্প অল্প হলেও কর্তব্য
চতুর্থত কর্তব্য হলো কোরআন নিয়ে আমরা চিন্তা ভাবনা গবেষণা করবো, আল্লাহ কি বলেছেন সেটা নিয়ে আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদাব্বুর এবং চিন্তা ফিকির আমরা করতে থাকবো।
সেটা আমরা করতে নাম্বার
নাম্বার পাঁচ, কোরআনে যা বলেছে সে অনুযায়ী আমল করব, জীবনকে সাজাবো।
জীবনকে সাজাবো।
নাম্বার ছয়, কোরআন কোরআনকে আমরা সম্মান প্রদর্শন করব বিভিন্ন ভাবে।
নাম্বার কোরআন
কোরআন পাঠের শুরুতে যে আদাব আছে, যে শিষ্টাচার আছে কোরআন পাঠে, সেগুলা ইত্যাদি লক্ষ্য রাখবো।
বিভিন্ন যে আদাব আছে ইত্যাদি লক্ষ্য।
নাম্বার সাত, কোরআনের দাওয়াত মানুষকে দিব, কোরআনের দিকে মানুষকে আহ্বান করব, কোরআনের কথা মানুষের কাছে প্রচার করব, তাবলীগ করব।
কাছে প্রচার করব, এটা কোরআনের প্রতি আমাদের
এটা কোরআনের প্রতি আমাদের কর্তব্য। কোরআনের প্রতি আমাদের আট নম্বর কর্তব্য হলো কোরআন থেকে আমরা শিফা গ্রহণ করব। আল্লাহ বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
গ্রহণ করব। কোরআনে
ইমানদারদের জন্য শিফা আছে কোরআনে, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন বিদায় আরোগ্য লাভের চেষ্টা করবে কোরআন থেকে।
ঘোষণা দিয়ে চেষ্টা করবে।
নয় নম্বর হলো কোরআন হিফজ করব সাধ্য অনুপাতে, সন্তানদেরকে হাফেজে কোরআন বানাবো, নিজেরা সাধ্য অনুযায়ী হিফজ করব।
সাধ্য অনুপাতে নিজেরা সাধ্য অনুযায়ী
তিরিশ পারা হিফজ করতে না পারি অন্তত এক পারা হিফজ করবো, আধা পারা হিফজ করবো, যতটুকু পারি ততটুকু করব। দশ নম্বর কোরআনের হক, কোরআনের প্রতি আমাদের কর্তব্য হলো কোরআনের ব্যাখ্যা মন গড়া করব না, আমি কোরআনের ব্যাখ্যা গ্রহণ করব কোরআন থেকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে, সাহাবা ইকরামের ব্যাখ্যা থেকে।
দশ নম্বর আমাদের কর্তব্য কোরআন মন গড়া করবো না, কোরআনের গ্রহণ করবো ইসলামের গ্রামের
আল্লাহ তাআলা কোরআনের প্রতিটি কর্তব্য আমাদেরকে সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন।
আদায় করার তৌফিক করবো তো ইনশাআল্লাহ।
সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আজকে সুইডেনে কোরআন অবমাননার যে ঘটনা ঘটেছে, এর কারণে মুসলমানদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে কি হচ্ছে না?
আজকে যে ঘটনা হচ্ছে কি হচ্ছে
পৃথিবীতে মুসলমানরা কখনো অন্য কোন ধর্মগ্রন্থে এভাবে আগুন লাগানো, অপমান করা, অবমাননা করার এই ন্যাক্কারজনক কাজ সচরাচর মুসলমানদের সমাজে করা হয়।
করা হয়
এরপরও পৃথিবীতে মুসলমানদেরকে জঙ্গি তকমা নিতে হয়, সন্ত্রাসী গালি শুনতে হয়।
গালি শুনতে হয়।
সবচেয়ে শান্তিকামী মানুষগুলো আজ পৃথিবীর সবচেয়ে বেশি প্রহসন এবং জুলুম এবং নির্যাতনের শিকার।
মানুষগুলো আজ পৃথিবীর সবচেয়ে নির্যাতন
আল্লাহ তাআলা আখেরি জামানার এই ভয়াবহ ফিতনা সংকুল সময়ে আমাদের সকলকে ঈমানের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন।
সংকুল তৌফিক দান।
আসুন কোরআনকে আমরা আবার একটু খুলি, কোরআনকে সময় দেই।
আমরা আবার একটু কোরআনকে সময়
স্মার্টফোন আমাদের সময়গুলো নিয়ে গেছে, সেখান থেকে বের করে প্রতিদিন কিছু সময় আমরা কোরআনকে নিয়ে দেই।
এখান থেকে বের করে আমরা কোরআন করবো তো ইনশাআল্লাহ, বসবো তো ইনশাআল্লাহ।
আমরা শুরু করবো তো ইনশাআল্লাহ, কোরআন নিয়ে বসবো তো ইনশাআল্লাহ। ওলামাদের মজলিসে বসবো, কোরআনের তাফসিরে মজলিসে বসবো, কোরআন খুলে খুলে পড়বো, পৃষ্ঠা পৃষ্ঠা লাইন বাই লাইন জানার চেষ্টা করব।
আমাদের মসজিদ মসজিদ খুলে খুলে পড়বো, জানার চেষ্টা করবো।
কোরআন, কোরআনিক অ্যারাবিক আপনি যদি জানতে চান, অনেকগুলো অনেকগুলো কোরআনের অনুবাদ বের হয়েছে আজকাল, শব্দে শব্দে অনুবাদ।
কোরআন কোরআনিক আপনি যদি শব্দে শব্দ
ওলামাদের তত্ত্বাবধানে আপনি চেষ্টা করতে পারেন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
একজন মানুষ যদি আমরা চেষ্টা করি তাহলে পুরো মাহফিল সার্থক হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।
সবাইকে আমাদের তৌফিক জাযাকুমুল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
জাযাকুমুল্লাহ খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, প্রশ্ন উত্তরের সময় কি আর আছে? রাত অনেক হয়ে গেছে না? আপনাদের তো ফজর পড়তে হবে, অনেকের তো কষ্ট হয়ে যাচ্ছে।
একটু কষ্ট হয়ে যাচ্ছে।
প্রশ্ন আগে যেগুলো আছে সেগুলো এগুলো রাখেন, যেগুলো উত্তর দিতে পারবো না সেগুলো নিয়ে যাবো ইনশাআল্লাহ। আগামীকাল সিরাজগঞ্জে মাহফিল আছে, অন্যান্য জায়গাতে আমরা উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
সিরাজগঞ্জে মাহফিল আছে,
যেগুলো আগে দিয়ে আস দিয়ে দিয়েছেন যারা, সেগুলো আগে দিচ্ছি।
দিয়ে দিয়েছেন যারা, সেগুলো আগে
এখন যেগুলো আসছে অনেক প্রশ্ন, এগুলো সবগুলো উত্তর দিতে গেলে ফজর পর্যন্ত দিলে হবে না।
পর্যন্ত
যতটুকু সম্ভব সংক্ষেপে দেখে কিছু প্রশ্ন উত্তর দেই। বিসমিল্লাহ।
প্রশ্ন উত্তর দেয়। বিসমিল্লাহ।
প্রথম প্রশ্ন, মানুষ মানুষের সাথে করা পাপ বা জুলুম কিভাবে মাপ চাবে?
প্রথম প্রশ্ন, কিভাবে যেহেতু আমরা শুধুমাত্র আল্লাহ তাআলা
যেহেতু আমরা জানি মাপ করার ক্ষমতা শুধুমাত্র আল্লাহ তাআলা। কেউ যদি কারোর প্রতি জুলুম করেন, অবিচার করেন, অন্যায় করেন, তাহলে তার কাছে মাপ চাইতে হবে কি হবে না?
চাইতে হবে কি হবে না?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন আসার আগে নিজেদের মধ্যকার বিবাদ, দেনা পাওনা, কারোর অধিকার নষ্ট করে থাকলে সেটা আদায় করে নাও।
আসার আগে তার বিবাহ দেনা
যেদিন কেউ কাউকে কোনো ব্যাপারে ছাড় দিবে এবং যেদিন পুঙ্খানুপুঙ্খরূপে সবকিছুর বিচার হবে, তার আগে আগে কাউকে বেশি ধমক দিয়ে ফেলেছ, জুলুম করে ফেলেছ, অন্যায় করে ফেলেছ, কারোর হক মেরেছ, তাহলে এটা এখনো নিষ্পত্তি করে ফেলো।
নাও, যেদিন ছাড় দিবে সবকিছু তার আগে আগে ধমক দিয়ে জুলুম করে অন্যায় করে হক
তোমার নাকের ডগা নিঃশ্বাস আছে, মৃত্যু হয়ে গেলে এই সুযোগ তোমার আর হাতছাড়া হয়ে যাবে।
নিষ্পত্তি করে নিঃশ্বাস হাতছাড়া হয়ে
বিধায় মানুষের কাছে মানুষের মাপ চেয়ে নিতে হবে।
মাপ।
প্রশ্নকর্তা বলেছেন, মাফ করার মালিক তো একমাত্র আল্লাহ তাআলা, তাহলে মানুষের কাছে মাপ চাইবে কেন?
প্রশ্ন করতে বলে মানুষের কাছে মাপ
এটা অন্তঃসার শূন্য কথা, সঠিক কথা নয়।
সঠিক কথা, কারণ আল্লাহ তাআলার
কারণ আল্লাহ তাআলার যে হক সেটা নষ্ট করলে সেটা মাফের ক্ষমতা একমাত্র আল্লাহ, কিন্তু বান্দার হক যখন আপনি নষ্ট করবেন সেটা বান্দার কাছেই মাপ চাইতে হবে।
একমাত্র যখন আপনি নষ্ট মাপ
স্বয়ং আল্লাহ তাআলা নিজে ওটা মাফ করবেনও না।
মাফ
মুসনাদ আহমদ হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দাওয়াবিনু ইনদাল্লাহি সালাসা, কিয়ামতের দিন আল্লাহর কাছে তিন ধরনের মামলা উঠবে। কয় ধরনের মামলা উঠবে?
কয় ধরনের মামলা উঠবে?
তিন ধরনের।
তিন ধরনের মামলা।
এক ধরনের মামলা হলো বান্দা যদি শিরকের অপরাধ করে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ওই ব্যক্তির জাহান্নামের ফয়সালা করবেন।
অপরাধ
অনন্তকাল সে জাহান্নামে থাকবে, শিরক করে, বড় শিরক করে মুশরিক হয়ে দুনিয়া থেকে গেছে, তওবা ছাড়া মারা গেছে, তার মামলার কোনো শুনানিই নেই, সোজা জাহান্নাম অনন্তকালের জন্য।
থাকবে দুনিয়া ছাড়া কোনো শুনানি
এটা এক ধরনের অপরাধ।
এক ধরনের অপরাধ
দ্বিতীয় যে অপরাধের বিচার কিয়ামতে আল্লাহ করবেন সেটা হলো আল্লাহর হক সংশ্লিষ্ট।
করবেন, সেটা হলো আল্লাহর হক সংশ্লিষ্ট।
কারণ নামাজের ত্রুটি আছে, কারো রোজায় ত্রুটি ছিল, কারোর তেলাওয়াতে ত্রুটি ছিল, কেউ কোরআনের হক আদায়ের ত্রুটি করেছে।
নামাজের ত্রুটি, রোজার ত্রুটি, তেলাওয়াতের ত্রুটি,
এই অপরাধগুলোর শাস্তি যেমন হতে পারে, আল্লাহ তাআলা চাইলে কাউকে ক্ষমাও করতে পারেন, যেহেতু এটা আল্লাহর হক নষ্ট করেছে।
ত্রুটি, এই অপরাধ যেমন আল্লাহর হক নষ্ট করেছে।
তৃতীয়ত যে অপরাধের বিচার আখিরাতে হবে সেটি হলো মানুষের হক নষ্টের বিচার।
তৃতীয় বিচার আখিরাতে হবে, মানুষের হক নষ্টের বিচার।
আপনি কাউকে গালি দিয়েছেন, একজন রিকশাওয়ালার রিকশায় উঠেছেন, দুই কথা থেকে তিন কথা হয়ে গেছে, গায়ের জোর দেখিয়ে চলে আসছেন, ভাড়ার টাকাটাও দেন নাই, একটা চড় কষে দিয়ে এসেছেন, বেচারা দুর্বল, কিছু বলতে পারে নাই, কাজের লোকটাকে ভালো মন্দ শুনিয়ে দিয়েছেন, অন্যায় ভাবে, তার ভুল ছিল না তাও করেছেন, সীমা লঙ্ঘন করেছেন, তার কাছে মাপ চান নাই এবং এটা নিষ্পত্তি করেন নাই।
কাউকে রিকশায় উঠেছেন, কথা হয়ে গেছে, আট টাকাটাও চড় কষে দিয়ে কিছু বলতে কাজের লোক ভালো শুনিয়ে হবে না, তাও করেছে, মাপ চান নিষ্পত্তি
এরকম বান্দার যত হক আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই হকগুলোর সম্পর্কে কিয়ামতের দিন বান্দার কাছেই ন্যস্ত করবেন, আল্লাহ নিজে সেটা মাফ করতে যাবেন, বলবেন যেটা তার বিষয়।
যত হক আছে আল্লাহ আল্লাহ নিজে সেটা করতে যাবেন, বলবেন যেটা
বিধায় কোন মানুষের হক নষ্ট করলে তার কাছেই মাপ চাইতে হবে, এটা আল্লাহর কাছে মাপ চাইলেই মাপ হবে এমন নয়, বরং বান্দার কাছে মাপ চাইবেন, পাশাপাশি আল্লাহর কাছেও মাপ চাইবেন, কারণ বান্দার হক নষ্ট করাটা এটা আল্লাহর হক নষ্ট করারও শামিল।
মাপ চাইতে হবে, আল্লাহ মাপ হবে পাশাপাশি কাছে
আল্লাহ নিষেধ করেছেন বান্দার হক নষ্ট করতে, বিধায় আল্লাহর কাছেও মাপ চাইবেন, আর ওই মানুষের কাছ থেকেও মাপ চেয়ে নিতে।
কাছেও মানুষের কাছে চেয়ে নিতে কিছু মানুষ
হ্যাঁ, কিছু মানুষ আছে যারা বান্দার হক নষ্ট করেছেন, কিন্তু আল্লাহকে এত সন্তুষ্ট করতে পেরেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই পাওনাদারকে খুশি করে এই ব্যক্তিকে জান্নাতে দিবেন, কিন্তু ওই পাওনাদারের কাছ থেকে নিষ্পত্তি আল্লাহ করায় নেবেন, আল্লাহ নিজে সেটা মাফ করবেন।
কষ্ট করতে ময়দানে তাদেরকে খুশি করে জান্নাতে দিবেন, আল্লাহ করে নিজে মাফ করবে।
বান্দার হক এত জঘন্য বিষয় ভাই।
অন্য বিষয় ভাই, দশটা টাকা মেরে আপনি
আপনি কোন মানুষের দশটা টাকা মেরেছেন, আপনি কোন অফিসে কর্মরত ছিলেন, আপনি ঘুষ খেয়ে খেয়ে কাজ করেছেন, মানুষের অধিকার নষ্ট করেছেন, মানুষের টাকা খেয়েছেন অন্যায় ভেবে।
কর্মরত ছিলেন, ঘুষ খেয়ে খেয়ে টাকা খেয়েছেন, অন্যায়
আপনি কোন দোকানে কোন কোম্পানিতে চাকরি করেছেন, কোম্পানির টাকা পয়সা চুরি করে খেয়েছেন।
করেছেন, টাকা পয়সা চুরি করে খেয়ে
এগুলো যদি দুনিয়াতে ফেরত না দেন অথবা মাপ চেয়ে না যান, তো কিয়ামতের ময়দানে আমলের পাহাড় মাথা নিয়ে যাবেন।
ফেরত না দেন, মাপ চেয়ে না মাথা নিয়ে
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলছে আপনি ভিখারি হয়ে যাবেন।
হাদিস বলছে
তিনি বলেছেন আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে?
মানে সবচেয়ে বড় ভিখারি
সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ আল মুফলিসু ফিনা মাল্লা দিনার আল্লাহু ওয়ালা দিরহামা, যার কোনো টাকা পয়সা নেই তাকেই তো আমরা ভিখারি জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আরে সে ভিখারি আসল ভিখারি না, আসল ভিখারি হলো সে যে দুনিয়াতে অনেক হজ উমরা করে গেছে, অনেক কোরআন খতম দিছে, অনেক তারাবি তেলাওয়াত করেছে, অনেক জিকির আজকার করেছে, অনেক নামাজ কালাম পড়েছে, অনেক দান সাদাকা করেছে, অনেক নফল রোজা রেখেছে, অনেক ওয়াজ মাহফিল করেছে, অনেক মানুষের উপকার করেছে, অনেক আমল করে সওয়াবের পাহাড় মাথায় নিয়ে গেছে, মুছে তাও দিতে দিতে গেছে যে জান্নাত আমার ঠেকায় কে এত আমল করে গেছি, আমি হাজী সাহেব গাজী সাহেব হয়ে গেছি।
আমরা ভিখারি। অনেক করে মাথায় তাও দিতে
আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের ময়দানে যখন যাবে, তার পাওনাদাররা সব তাকে ঘিরে ফেলবে।
যখন তাকে ঘিরে
দুনিয়াতে ওই ছোটবেলায় যৌবনকালে স্কুলে কলেজে পড়ার সময় তিন চার বন্ধু মিলে কোন চা দোকানদারকে মেরেছে, কোন রিকশাওয়ালার প্রতি অজুলুম করেছে, কোন দুর্বল মানুষের প্রতি অবিচার করেছে, কোন পথচারীর প্রতি গালিগালাজ করেছে, কোন মেয়েকে টিজ করে কষ্ট দিয়েছে, কোন মেয়ের প্রতি নোংরা কথাবার্তা ছুঁড়ে দিয়েছে, ফেসবুকে, অনলাইনে, অফলাইনে মানুষের যে অধিকারগুলো নষ্ট করেছে, সকল অধিকার নষ্ট যাদের করেছে সেই পাওনাদাররা সব সেদিন হাজির হয়ে আল্লাহর দরবারে বলে, আল্লাহ এই লোক অনেক লম্বা লম্বা আমল করে বিশাল সওয়াবের পাহাড় নিয়ে এসেছে, কিন্তু এই লোকটা আমাকে একদিন একটা গালি দিয়েছিল, আমার কোনো দোষ ছিল না, সে অনেক ক্ষমতাবান ছিল, পয়সাওয়ালার ছেলে ছিল, চার পাঁচ বন্ধু একসাথে ছিল, আমি ভয়ে কিছু বলতে পারি নাই, দুনিয়াতে বিচার পাই নাই, আপনি তো আহকামুল হাকিমিন, আজকে তো সমস্ত বিষয়ের বিচার হবে, আমি আমার এই অন্যায়ের বিচার চাই।
ওই স্কুলে কলেজে পড়ার তিন চার দোকানদার অবিচার গালিগালাজ করে কষ্ট দিয়েছে, কোন মেয়ের ছুঁড়ে দিয়েছে, গুলো নষ্ট নষ্ট সে সব সেদিন আল্লাহর দরবারে লম্বা লম্বা আমল করে সওয়াবের পাহাড় নিয়ে একটা গালি দিয়েছিল, কোনো দোষ ছিল না, সে অনেক ক্ষমতা ছিল, বন্ধু একসাথে ছিল, কিছু দুনিয়াতে বিচার হবে অন্যায়ের বিচার আল্লাহ তাআলা ওই
আল্লাহ তাআলা তখন ওই বান্দার ওই বান্দার যে অনেক নেক আমল করে গেছে কিন্তু মানুষের হক নষ্ট করেছে, তার আমল থেকে কি সওয়াব দিয়ে দিবেন। এরপরে আরেকজন পাওনাদারেরটা নিষ্পত্তি করবেন। এভাবে করতে করতে তার সওয়াব যেগুলো সে করে গেছে কষ্ট করে, রাত জেগে ইবাদত বন্দেগী করেছে, এগুলো দিয়ে দিয়ে পাওনাদারদের পাওনা নিষ্পত্তি করার পর তার কোনো সওয়াব নেই, এখন সে সওয়াব শূন্য হয়ে গেছে, অথচ পাওনাদার তখনও শেষ হয়নি।
করতে করে গেছে শূন্য হয়ে গেছে। তখন
এবার পাওনাদারদের পাপের বোঝা তার অপরাধের মাত্রা অনুপাতে তার মাথায় দিয়ে আল্লাহ তাআলা তার মাথা থেকে সকল দায় যখন মুক্ত করবেন, সকল দেনা যখন পরিশোধ করবেন, সকল মামলা যখন নিষ্পত্তি করবেন, সকল পাওনাদারকে যখন বিদায় দিবেন, ততক্ষণে তার আমল এবং সওয়াবের সব তো শেষ, উল্টা বরং পাপের বোঝা তার মাথার উপরে বিশাল পড়ে আছে, বাধ্য হয়ে সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
তার মাথায় দিয়ে যখন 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 বিদায় দিবেন বিশাল
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর চাইতে বড় ভিখারি, এর চাইতে বড় অভাবী, এর চাইতে বড় রিক্ত, এর চাইতে বড় রিক্ত হস্ত, এর চাইতে বড় দুর্দশাগ্রস্ত এবং কপাল পোড়া এবং দুর্ভাগা আল্লাহর সৃষ্টি জগতে আর কেউ হবে।
বড় রিক্ত দশাগ্রস্ত এবং এবং কেউ হবে।
সেই পরিস্থিতি থেকে যদি বাঁচতে চাই তাহলে দুনিয়াতে মানুষের অধিকারের পরে সচেতন থাকতে হবে।
যদি বাঁচতে চায় সচেতন, কারোর প্রতি অন্যায়
কারোর প্রতি অন্যায় হয়েছে, দুনিয়াতে মাপ চেয়ে ফেলতে হবে। বাবার সামনে জোরে কথা বলে ফেলেছি, পা জড়িয়ে তাকে জড়িয়ে চোখের পানি ফেলে দুনিয়াতে মাপ চেয়ে নিতে হবে, বাবা মাফ করে দেন।
কথা বলতে পা জড়িয়ে বাবা মা
কোন কারোর প্রতি দুর্বলের প্রতি অত্যাচার হয়ে গেছে, তার কাছে মাপ চেয়ে নিতে হবে চোখের পানি ফেলে, ভাই আপনি আল্লাহর জন্য আমাকে মাফ করে দেন।
অত্যাচার আমাকে হক নষ্ট করেছি তার
কারোর হক নষ্ট করেছি, তার হক তাকে পরিশোধ করে দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই দায়িত্বশীল আচরণ করার তৌফিক দান করুন।
আচরণ করার তৌফিক দান করবো তো সবাই ইনশাআল্লাহ।
চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, মসজিদে দুনিয়াবি সরি মসজিদে যদি,
এরপরে প্রশ্ন হলো, মসজিদে সরি মসজিদে যদি
বুঝি নাই কি লিখছেন,
বুঝি নাই কি লিখছেন,
মসজিদের জমি যদি মসজিদের নামে দলিল না থাকে তাহলে সেই মসজিদে জুমার নামাজ পড়া যাবে কিনা?
দলিল না তাহলে নামাজ পড়া যাবে কিনা?
জমিওয়ালা কেউ যদি রাগের ছলে বলে এখানে কি জন্য আসিস, তাহলে ওই মসজিদে ওইটা কতটুকু প্রযোজ্য?
আগের কি জন্য ওই মসজিদ এটা কতটুকু প্রযোজ্য?
প্রথম কথা হলো যে,
প্রথম কথা হলো যে,
আপনি বসেন, বারবার উঠাউঠি করেন না।
বারবার উঠাউঠি করেন না।
প্রথম কথা হলো যে মসজিদে নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য
প্রথম কথা হলো যে শুদ্ধ হওয়ার জন্য
ওই জমির মালিক তিনি সন্তুষ্ট চিত্তে মসজিদে দান করলেন, এটাই যথেষ্ট।
ওই জমির মালিক দান করলেন, এটাই যথেষ্ট।
কেউ মসজিদের জায়গা দান করেছেন, মুখে দান করেছেন যে এটা আমি মসজিদের জন্য দিলাম, এটার ভিত্তিতে সেখানে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে।
আমি মসজিদের জন্য দিলাম, নামাজ হয়ে
লিখিতভাবে অক্ষ করা হয় নাই, তারপরও সেখানে নামাজ হয়ে যাবে, যদিও লিখিতভাবে অক্ষ করাটাই উচিত এবং কর্তব্য, সেটা না করলেও নামাজ সেখানে পড়লে আদায় হয়ে যাবে।
করাটাই উচিত এবং কর্তব্য, আদায় হয়ে যাবে।
এখন কথা হলো, অনেক ছোট লোক মসজিদের জমিদাতা আছে, নিজেকে মোতাওয়াল্লি দাবি করে,
এখন কথা হলো, অনেক জমিদাতা দাবি করে
চুলের থেকে চুন থেকে নুন খসলে সে অনেক মুসল্লিকে খোঁটা দেয় যে আমার মসজিদে কেন আসে, এটা আমার মসজিদ, আমি করেছি।
আমার মসজিদ আমি করেছি,
তো এই ছোট লোকের ছোট লোকই কথার কারণে সেখানে নামাজ পড়লে আপনার নামাজে কোনো অসুবিধা হবে না, কিন্তু সে এই ছোট লোকই আচরণ করার মাধ্যমে মসজিদের জায়গা দান করে যে সওয়াব পাওয়ার কথা ছিল, সেখানে সওয়াবের পরিবর্তে বরং গুনাহ হতে পারে, অর্থাৎ শাস্তির মুখোমুখি হতে পারে সে, যে সে মানুষ আল্লাহর রাস্তা দান করে সে আবার খোঁটা দিয়েছে মানুষকে।
বরং গুনাহ হতে পারে, কি হতে পারে, আবার খোটা দিয়েছে, জায়গা দান করে, তখন ওটার মালিক কে?
কোন জায়গা যখন মসজিদকে দান করে দিবেন তখন ওটার মালিক কে? আমাদের দেশে অনেক মসজিদ কমিটির লোকেরা একটা বড় ভুল করে, সেটা কি?
আমার একটা বড় ভুল করে, সেটা কি?
সেটা হলো মসজিদে ধরেন কমিটির সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব, মেম্বার সাহেব, উনি অনেক টাকা দিলেন, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বা মাসে মাসে উনি পঞ্চাশ হাজার, বিশ হাজার করে টাকা দেন, ওনার টাকা থেকে ইমাম মুয়াজ্জিনের বেতনও হয়।
সেটা হলো মসজিদে ধরেন সব মেম্বার উনি অনেক পাঁচ লাখ বিশ হাজার করে টাকা ওনার টাকা থেকে মুয়াজ্জিনের বেতন, তখন উনি মনে করেন মুয়াজ্জিনেরা ওনার টাকা দিয়ে বেতন হয়,
তখন উনি মনে করেন এই ইমাম মুয়াজ্জিন এরা বোধহয় ওনার চাকর, কারণ ওনার টাকা দিয়ে বেতন হয়, ওনার টাকা দিয়ে যেহেতু তারা চলে বা বেতন পায়, এই জন্য উনি মনে করেন যে তাহলে লোকগুলো আমার অধীনস্থ।
চলে লোকগুলো আমারও, অথচ এটা স্পষ্ট ভুল।
অথচ এটা স্পষ্ট ভুল। কেন? কারণ আপনি যদি মসজিদে দশ টাকাও দান করেন বা দশ কোটি টাকাও দান করেন বা জমি দান করেন, এই দানটা মূলত আপনি কাকে করেছেন?
বা জমি তো আপনি কাকে করেছেন, দিয়েছেন কাকে?
এটা দিয়েছেন কাকে? আপনি আল্লাহর জন্য দিয়েছেন।
আপনি আল্লাহর জন্য।
তাহলে আপনি দান করার পর এটার মালিক এখন কে?
মালিক এখন কে?
আল্লাহ।
আল্লাহ।
এরপর আল্লাহর তরফ থেকে আল্লাহর ঘরের প্রতিনিধি হয়ে, আল্লাহর প্রতিনিধি হয়ে মসজিদ কমিটির দায়িত্বশীল লোকেরা তারা এটা তত্ত্বাবধান করে।
এরপর আল্লাহর তরফ দায়িত্বশীল তারা এটা তত্ত্বাবধান করে।
তাহলে আপনি আরেকজনের টাকার তত্ত্বাবধায়ক হলে যেরকম হয়, আল্লাহর টাকাটা এখন আপনিই দান করেছেন, বাট ওটা এখন আল্লাহর হয়ে গেছে, এখন আল্লাহর টাকাটার তত্ত্বাবধান আপনি করছেন, এখানে আপনার কোনো খবরদারি করার কোনো নৈতিক অধিকার থাকতে পারে?
তাহলে হলে যেরকম এখন আল্লাহ হয়ে তত্ত্বাবধান করার থাকতে পারে না,
এই জিনিসটা না বোঝার কারণে অনেক কমিটির সদস্য ভাইরা সওয়াব করতে গিয়ে উল্টা গুনাহ হয়ে যায়।
উল্টা গুনাহ হয়ে যায়।
খবরদার, ইমাম মুয়াজ্জিন বা স্টাফদের যদি ভুল হয় তাদের সংশোধন করতে হবে, তারাও দায়িত্বশীল হতে হবে, তারা বেতন নিচ্ছেন, মসজিদের দায়িত্ব আদায় করতে হবে, কিন্তু তাই বলে তাদের প্রতি জুলুম করার সুযোগ নাই, তাদেরকে নিজের চাকর মনে করার সুযোগ নাই, ওই জমিদাতা মানুষকে খোঁটা দেওয়ার কোনো অধিকার, দান করার পরে তো এটা আপনার জমি না, অতএব আপনি বলার কে যে তুমি এই জায়গায় কেন আসছো?
সংশোধন দায়িত্বশীল মসজিদের দায়িত্ব হবে, কিন্তু তাই বলে করার সুযোগ নাই, করার সুযোগ জমি মানুষকে অধিকার আপনার জমি আপনি বলার
আপনি নিজেও এখানে যেভাবে আসছেন সেভাবে আসছে, এখন এটার মালিক আল্লাহ তাআলা।
এখানে মালিক
আল্লাহ তাআলা আমাদেরকে দানের ক্ষেত্রে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন।
দায়িত্বশীল।